আমি গ্যারান্টি দিচ্ছি, যদি এই ভিডিওটি দেখার পর আপনার মনে হয় আপনি ইংরেজি শিখতে পারবেন না, কমেন্ট বক্সে আপনার যা ইচ্ছা তাই বলে যাবেন। I plus verb মানে আমি কিছু একটা করি, আমি হই একজন প্রেমিক। হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি যদি আপনি দেখেন, আপনার ইংরেজি শেখা সম্পর্কে যে ভয়, সেই ভয় আর কখনোই থাকবে না ইনশাআল্লাহ। ইংরেজি সম্পর্কে আপনার যে ভয়, এই একটি ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনার এই ভয় আর থাকবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। যদি এই ভিডিওটি দেখার পর আপনার মনে হয় যে আপনার ইংরেজি প্রতি যে ভয়, সেই ভয় আছে বা আপনি ইংরেজি শিখতে পারবেন না, কমেন্ট বক্সে আপনার যা ইচ্ছা তাই বলে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। ABCD থেকে Spoken English শিখি, এই কোর্সটি তৃতীয় ক্লাস। আপনারা দেখতে পাচ্ছেন আমি বোর্ডে লিখেছি কি, এখানে লিখেছি I. I মানে কি? আই অর্থ হচ্ছে আমি, এবং তার পাশে আমি লিখেছি I plus verb মানে কি, মানে আমি কিছু করি বোঝাই। আচ্ছা, এরপর আমি কি লিখেছি, I plus am plus a. A মানে কি? এ মানে একটি বা একজন, আমরা জানি। তাহলে I plus M মানে হচ্ছে হই, তারপরে কি এ মানে কি একজন। তাহলে এই যে দুইটা স্ট্রাকচার আমরা লিখেছি বোর্ডে, ভালো করে খেয়াল করুন, এই দুইটা স্ট্রাকচার দিয়ে কিন্তু আজকে আমরা ইংরেজি বলা শিখে যাব। আবার বলছি, এই ভিডিওটি যদি আপনারা দেখেন, ইনশাআল্লাহ ইংরেজি শেখা সম্পর্কে আপনার ভয় সম্পূর্ণ দূর হয়ে যাবে। কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে যে স্ট্রাকচারটি লিখেছি, আমি প্লাস ভার্ব, আমি কিছু করি বোঝাতে, সেই স্ট্রাকচারটি ব্যবহার শিখতে আমরা কিছু বেসিক ভার্ব বেছে নিয়েছি। যেমন এই ভার্বগুলো ছাড়া কিন্তু আমরা কথা বলতে পারবো না, কেননা দৈনন্দিন বিভিন্ন কথা বলার ক্ষেত্রে কিন্তু ইংরেজি এই বেসিক ভার্বগুলো কিন্তু আমাদের প্রয়োজন হয়। যার মধ্যে প্রথমে কি রয়েছে, গো রয়েছে। গো মানে কি যাওয়া, ইট মানে খাওয়া, রিড মানে পড়া, প্লে মানে কি খেলা করা, ডু মানে করি, টেল মানে বলা, মেক মানে তৈরি করা, তারপরে কি ড্রাইভ মানে কি চালানো, কুক মানে রান্না করা, ওয়াচ মানে দেখা, ট্রাই মানে চেষ্টা করা, ফাইন্ড মানে খোঁজা, টিচ মানে শেখানো, লার্ন মানে শেখা, কিপ মানে রাখা, পুট মানেও রাখা, পে মানে প্রদান করা, ওয়াক মানে হাঁটা, লাইক মানে পছন্দ করা, হেল্প মানে সাহায্য করা, ইউজ মানে ব্যবহার করা, রাইট মানে লেখা, মিস মানে অনুভব করা, I miss you. এই বেসিক ভার্বগুলোর সাথে আমরা কিছু প্রফেশন এখানে লিখেছি, যেমন ডক্টর, স্টুডেন্ট, তারপরে teacher, driver, player, worker, lover, tailor, তারপরে manager, postman, police, plumber. Plumber মানে কি? প্লাম্বার মানে হচ্ছে মিস্ত্রি। আচ্ছা, তাহলে এই যে স্ট্রাকচার এবং যে বেসিক ভার্বগুলো লিখেছি, এইগুলোর ব্যবহার যদি আমরা করতে পারি তাহলে আমরা ইংরেজি শিখে যাব। চলুন প্রমাণ করে দিই। প্রথমে আমরা যদি দেখি, প্রথমে আমি কি লিখেছি, আই সমান আমি প্লাস ভার্ব, মানে কি আমি কিছু একটা করি বোঝাই। তাহলে এই যে যে প্রয়োজনীয় বেসিক ভার্বগুলো লিখেছি সেগুলো দিয়ে আমরা কি করবো, এখন ইংরেজি বলা শিখবো বা চর্চা করব। যেমন আমি প্রথমে লিখেছি কি, গো মানে কি যাওয়া। তাহলে এই যে আমি যাই, আমি যাই, অর্থাৎ আমি কিছু একটা করি, সেজন্য I plus কি দেবো? ভার্ব। তাহলে আমি যাই, এই যাওয়া একটা ভার্ব, এই যাওয়ার যে ইংরেজি সেটা কি? গো। গো মানে কি? যাওয়া। তাহলে আমি যাই, এটাকে ইংরেজি করতে আমরা কি বলবো? I go, আমি যাই। এরপর কি আছে দেখেন, আমি খাই, তাহলে খাওয়া, ইট মানে কি? খাওয়া। তাহলে আয়ের পরে আমরা ভার্ব কি দেবো? I eat. I eat মানে কি? খাওয়া, তাহলে আমি খাই। তারপর হচ্ছে রিড, রিড মানে কি? পড়া। তাহলে আমি পড়ি কি হবে? I read. আমি খেলি কি হবে? I play. আমি করি কি হবে? I do. আমি বলি কি হবে? এই যে প্লে গেল, ডু গেল, আমি বলি কি হবে? টেল। টেল মানে কি? বলা। I tell, I tell মানে কি? আমি বলি। তারপরে এই যে আমি চালাই, I drive, I drive মানে কি? আমি চালাই। এই যে আমি রান্না করি, রান্না করার ইংরেজি কি? এই যে কুক, কুক মানে কি? রান্না করা। তাহলে এই যে আই এর পরে শুধুমাত্র ভার্বটি বসিয়ে দিলে কিন্তু আমরা এই ইংরেজি শিখে যাচ্ছি। যেমন I cook মানে কি? আমি রান্না করি। এরপরে এই যে দেখুন ওয়াচ মানে কি? দেখা। এই যে আমি দেখি, তাহলে কি হবে? I W A T C H, watch. I watch মানে কি? আমি দেখি। চেষ্টা করা, চেষ্টা করার ইংরেজি কি? ট্রাই। তাহলে I try, I try মানে কি? চেষ্টা করা, আমি চেষ্টা করি। এরপরে রয়েছে কি? খুঁজি। এই খোঁজার ইংরেজি কি? এই যে দেখুন খোঁজার ইংরেজি কি হচ্ছে? ফাইন্ড। তাহলে আমরা এখানে কি দেবো? I find. I find মানে কি? আমি খুঁজি। তাহলে সহজেই দেখুন কিন্তু প্রথম যে স্ট্রাকচারটি আমরা লিখেছি যে আমি I plus verb মানে আমি কিছু একটা করি, এইটা বোঝাতে গেলে শুধুমাত্র আয়ের পরে যেই কাজটি আপনি করেন, যা করেন সেই ভার্বটি বসালে কিন্তু আপনার ইংরেজি বলা হয়ে যাচ্ছে। যেমন আমি যাই, I go, আমি খাই, I eat, আমি পড়ি, I read, আমি খেলি, I play, আমি করি, I do, আমি চালাই, I drive, আমি বলি, I tell, আমি রান্না করি, I cook, আমি দেখি, I watch, আমি চেষ্টা করি, I try, আমি খুঁজি, I find. এখন এই যে বাকি যে ভার্বগুলো রয়েছে এই সবগুলো ভার্ব কিন্তু আপনাকে শিখতে হবে, অবশ্যই মাস্ট শেখা লাগবে, কারণ এই বেসিক ভার্বগুলো ছাড়া আপনি কোনো কিছুই বলতে পারবেন না ইংরেজিতে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ করে এই ভার্বগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন এবং এগুলো খুব সুন্দর করে মুখস্থ করে নেবেন যারা একেবারে জিরো থেকে শিখতে চান, ঠিক আছে? তো এরপর আমরা প্রথম যে স্ট্রাকচারটি রয়েছে, আপনাদের কাজ হচ্ছে এই প্রথম স্ট্রাকচার দিয়ে এই বাকি যে ভার্বগুলো রয়েছে সেগুলো দিয়ে ঠিক এমন করে আয়ের পরে ভার্ব, অর্থাৎ এই যে I teach মানে কি আমি শেখাই, এভাবে কিন্তু আপনারা এই বাকি যে ভার্বগুলো রয়েছে এই ভার্বগুলো দিয়ে আপনারা এই বাক্য তৈরি করবেন আয়ের পরে ভার্ব বসিয়ে এবং কমেন্ট বক্সে দিবেন। যারা যারা দিবেন ইনশাআল্লাহ আশা করছি যে তারা এভাবেই নিয়মিত ইংরেজি শিখতে পারবেন Ismail English Academy র সাথে। আচ্ছা, পরে আমি কি লিখেছি, পরে আমি আরেকটি স্ট্রাকচার লিখেছি, সেটা কি I am a মানে কি? আমি হই একজন। আই মানে আমি, এম মানে হয় বা হই, এরপরে এ মানে কি? একজন। তাহলে আমি হই একজন। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় স্ট্রাকচারের ব্যবহারটি শিখবো এবং এটাও খুবই সহজ, খুবই সহজে আপনি নিজেকে ইংরেজিতে উপস্থাপন করতে পারবেন। তাহলে এই যে আমরা কি লিখেছি? আমি হই একজন, I am a, তাহলে I am a কি লিখেছি? ডাক্তার। তাহলে এখানে আপনি ডক্টর বসিয়ে দিলে কি হয়ে গেল? I am a doctor, আমি হই একজন ডক্টর। এখন যদি বলেন আমি একজন ছাত্র, আমি হই একজন ছাত্র, তাহলে কি হবে? I am a I am a student, I am a student, আমি একজন ছাত্র। তাহলে ছাত্র হয়ে গেল। এখন আপনি অনেক কিছুই হতে পারেন, আপনি হতে পারেন কি একজন শিক্ষক, তাহলে কি দেবেন? এই যে same, I am a teacher, I am a teacher. এরপর কি হবে? এই যে চালক, তাহলে কি দেবেন? I am a driver, কি দেবেন? Driver, I am a driver, আমি একজন চালক। এরপর হয়েছে কি? শ্রমিক, তাহলে শ্রমিক হলে কি দেবেন? এখানে এই যে শ্রমিকের ইংরেজি কি? ওয়ার্কার, কি দেবেন? W R K R, worker. Worker মানে কি? শ্রমিক। তাহলে আমি হই একজন শ্রমিক, I am a worker. এরপরে আমি হই একজন কি? লাভার, আমি হই একজন প্রেমিক, তাহলে আমি একজন প্রেমিক, এটার ইংরেজি কি? I am a lover, কি হবে? I am a lover মানে আমি একজন প্রেমিক। এই যে আমি হই একজন কি? পিয়ন, তাহলে I am a postman মানে কি? আমি একজন পিয়ন। এরপর রয়েছে কি? আমি হই একজন মিস্ত্রি, মিস্ত্রি ইংরেজি আমরা জানি প্লাম্বার, তাহলে I am a plumber মানে আমি একজন মিস্ত্রি। এখন আপনাদের কাজ, যারা আপনারা একদম জিরো থেকে বা বেসিক থেকে ইংরেজি শিখতে চান, তাদের কাজ হচ্ছে এই বেসিক ভার্বগুলো মুখস্থ করা এবং এই ভার্বগুলো দিয়ে বেশি বেশি সেন্টেন্স তৈরি করা। এবং এখানে যে প্রফেশন গুলো দিয়েছি আর যে স্ট্রাকচারটি দেওয়া হয়েছে এক নাম্বার এবং দুই নাম্বার স্ট্রাকচার, এই দুইটা স্ট্রাকচার দিয়ে এই ভার্বগুলো নিয়ে এভাবে কিন্তু আপনাকে অনেক অনেক প্র্যাকটিস করতে হবে এবং কমেন্ট বক্সে জানাতে হবে। আপনারা যদি কমেন্ট বক্সে বেশি বেশি জানান এবং কমেন্ট বক্সে ক্লাস কেমন হচ্ছে, এভাবে শিখলে আদৌ ইংরেজি শেখা সম্ভব কিনা, সহজ লাগছে কিনা, এগুলো যদি কমেন্ট বক্সে জানান তাহলে আমার কাছে ভালো লাগবে এবং আমি আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো ইনশাআল্লাহ। তাই যারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও এই ধরনের ভিডিও দেখতে পারে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। কেমন ছিল তিন নাম্বার ক্লাস অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কে কে এখান থেকে উপকৃত হচ্ছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Ismail English একাডেমির সাথেই থাকবেন, Ismail English Academy ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।